সামনেই বাংলায় নির্বাচন, তার আগেই রাজ্যে শুরু হলো SIR। শাসক দল যা তীব্র বিরোধিতাও করছে, অন্যদিকে ভয় পেয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটছে জেলার বিভিন্ন প্রান্তে। তারই মাঝে ভারত বাংলাদেশ সীমান্তে CAA camp চালু করল বিজেপি। ভয় আতঙ্ক নিয়ে সাধারণ মানুষ ক্যাম্পে হাজির হচ্ছে ভারতীয় নাগরিক হওয়ার জন্য। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতে হরিহরপুর সীমান্ত CAA camp চালু করা হয়েছে বিজেপির মণ্ডলের পক্ষ থেকে। বসিরহাট দক্ষিণের মণ্ডল পাঁচের সম্পাদক তপন সরকার, তিনি নিজেও একজন বাংলাদেশি, ফর্ম ফিল আপ করছেন। অন্যদিকে যে সমস্ত বাংলাদেশি নাগরিকদের 2002 এবং 2003-এ ভোটার লিস্টে নাম নেই, তারাও ফর্ম ফিল আপ করছেন। সীমান্তে এই ক্যাম্প 3 মাস চলবে।
এখন বর্তমান 2000 সালে আমাদের ভোটার লিস্টে নাম নেই। তার পরিপ্রেক্ষিতে আমরা এখন বর্তমান সরকার আমাদের যে SIR চালু হয়েছে, আমাদের লিস্টে নাম না হয় সিএ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে সিএ সহায়তা কেন্দ্র চালু করেছে, ওর মাধ্যমে সমস্ত বাংলাদেশি যারা আছে তাদের যারা নাগরিকত্ব পায় এদেশে, সেই সুব্যবস্থা বর্তমান ভারত সরকার সেটা করছে।
আপনার ফর্ম ফিল আপ করছেন?
আমরা ফর্ম ফিল আপ করছি।
আবেদনকারী চন্দনা পাল জানান, আমরা চাই ভারতীয় নাগরিক হয়ে এখানে থাকতে। ভয় ভীতি তো কাজ করছেই, যতক্ষণ পর্যন্ত ভোটার লিস্টে নাম না উঠছে ততক্ষণ আমাদের আতঙ্ক চিন্তায় দিশেহারায় রাতের ঘুম নষ্ট হচ্ছে। অনেকে বয়স্ক বৃদ্ধা বৃদ্ধ SIR চিন্তায় অসুস্থ হয়ে পড়ছে। দ্রুত চাই যাতে আমরা এই দেশের নাগরিক হতে পারি।
করতে এসেছেন এখানে?
এখানে এই ভোটের নাম নেই আমাদের লিস্টে, ভোটার লিস্টে নাম নেই, তার জন্য ফর্ম ফিল আপ করতে এসেছি।
হ্যাঁ, কিসের নাম নেই? হ্যাঁ, আপনি বাংলাদেশ থেকে এসেছেন।
হ্যাঁ, বাংলাদেশে থেকেই এসছি।
আর যেটা হচ্ছে, কি চাইছেন আপনার?
আমরা চাচ্ছি ওই লিস্টে তো আমাদের নাম আসুক, ভোটারটা থাকুক, আমাদের নাগরিকটা থাকি যেন, আমরা এটাই চাচ্ছি।
হুম।
High news network.